আপনার স্বপ্নের অনুষ্ঠানকে সফল করতে আমরা আছি আপনার পাশে। ওয়েলকাম ক্যাটারিং এন্ড ডেকোরেটার্স ইভেন্ট সার্ভিস। দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা নিয়ে বিয়ের অনুষ্ঠান হোক বা জন্মদিন কিংবা যে কোনো উৎসব, আমরা করে দিই একেবারে জমকালো আয়োজন। আমাদের বিশেষ পরিষেবা সমূহ: কফি মেশিন, জলের বোতল, আইসক্রিম, পান স্টল, ফুচকা স্টল, রাঁধুনি ও মকটেল কাউন্টার, যে কোনো গাড়ির সুব্যবস্থা। পাশাপাশি পাবেন সাজসজ্জার সমস্ত সামগ্রী, ফুলের ডেকোরেশন, বহুরূপী কার্টুন, ম্যারেজ হল ও বুফে সার্ভিস। বিশেষ সুবিধা, লেডিস সার্ভিস ও বিউটিশিয়ানের ব্যবস্থা। এছাড়াও আমরা সুলভ মূল্যে ফুল কন্ট্যাক্ট কাজ করে থাকি। আপনার অনুষ্ঠানকে দিন এক অনন্য ছোঁয়া। আজই যোগাযোগ করুন প্রোপ্রাইটার রাজ এবং রিঙ্কুর সাথে এই নাম্বারে eight three four three nine four one eight one four অথবা eight six zero nine six eight nine two eight four. Office R N হাডওয়াশ, মধ্য হেলান, বাগনান, হাওড়া। ওয়েলকাম ক্যাটারিং এন্ড ডেকোরেটার্স ইভেন্ট সার্ভিস, পনেরো বছরের অভিজ্ঞতায় আপনার স্বপ্নের অনুষ্ঠান আমাদের দায়িত্ব।